গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টে আমি আপনাদের মাধ্যমে গোটা জাতির জন্য প্রয়োজন। এক নম্বর বিষয় হচ্ছে, আমার বন্ধুগণ, খুব সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে, একটি জুলম অপর আরেকটি জুলমকে বৈধতা দেয় না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে জালিম জুলুম করেছে, এই জন্য আপনি জুলুম করবেন? জালিম আপনার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, এখন কি আপনি জালেমের উপর জুলুম করতে পারবেন? এটা আমাদের খেয়াল রাখতে হবে, এই জাতির সবাইকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনি আর মাজলুম থাকলেন না, আপনিও জালেম হয়ে গেলেন, আপনার অবস্থা পরিবর্তন হয়ে গেল, আপনি মাজলুম নন, আপনি জালেম। এজন্য খেয়াল রাখবেন, আমার উপর জুলুম করেছে, আমার জন্য বৈধ নয় যে আমি জুলুম করব। একদল মনে করছেন যে আমাদের উপর জুলুম হয়েছে, হয়েছে জুলুম, কোনো সন্দেহ নেই, হয়েছে, সেটা এখানে আমাদের আলোচ্য বিষয়ও নয়। কিন্তু আপনার জন্য কারোর উপর জুলুম করার কোনো বৈধতা নেই। যদি জুলুম করে থাকেন তাহলে আপনি অপেক্ষা করতে হবে, আপনি আরেকটা শিডিউলের জন্য কি করতে হবে? অপেক্ষা করতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? খবরদার, এই বিষয়গুলো সতর্কতার সাথে গোটা জাতির সবাইকে বিবেচনা করতে হবে। দুই নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে এই মাজলুমকে জানতে হবে তার সাথে মহাশক্তি রয়েছে। যিনি মাজলুম, তিনি বলছে আমার উপর জুলুম করছে, ভাই আমাকে কি, আপনি জানেন আপনার সাথে মহান শক্তি রয়েছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি সহযোগিতার কথা বলে দিয়েছেন, তিনি সহযোগিতা করবেন নিশ্চিত নিশ্চয়তা দিয়েছেন। সুতরাং আপনার হতাশ হলে চলবে না, আপনি অতটুকু জায়গায় থাকেন, আল্লাহ তাআলার কাছে চান, দেখবেন যে এর সহযোগিতা আসবেই, হয়তো আজকে অথবা কিছুদিন পর, হয়তো সময় নিবে। তিন নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে এই বন্ধুগণ, জালেমকে বুঝতে হবে তার সামনে অবধারিত একটা শাস্তি রয়ে গিয়েছে, তা কোন দিক থেকে আসবে সে বুঝতে পারবে না, কল্পনা করতে পারবে না। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, তাদেরকে এমন দিক থেকে আমি পাকড়াও করব তারা চিন্তা করতে পারবে না, বুঝতেও পারবে না। কোরআনের বক্তব্য মিন হাইসু লা ইয়ালামুন, কারণ আমি এটা জানি যে কোন দিক থেকে পাকড়াও করব। আমি মনে করেছিলাম যে যে দিকটা আমার জন্য খুবই নিরাপদ হতে পারে, যে সেই দিকটা আমার জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর হতে পারে। এই জন্য জালেম খেয়াল রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও অত্যন্ত কঠিন। এরপরে যে বিষয়টি আমাদের খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চার নম্বর পয়েন্ট, জুলুমের সহযোগী জালেম সুতরাং জালেম থেকে দূরে থাকা, এটি বিরত থাকা ঈমানের দাবি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুগণ, জালেম যদি আপনাকে সহযোগী হিসেবে না পেত, আমাকে আপনাকে যদি সহযোগী হিসেবে না পেত, তাহলে সে এই জুলুম করতে পারত না। এজন্য আমাদের সবাইকে জানতে হবে, যারা এই সহযোগিতা করেছেন তারা অবশ্যই প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহ তাআলার কাছে তারা তওবা করে ফিরে আসতে হবে। কারণ জুলুমের সহযোগিতা করাই হচ্ছে জালেম, এবং তার শাস্তির কথা আমি বলেছি, তাদের শাস্তি সমান হবে। পাঁচ নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে, জালেমের থেকে আমাদেরকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। জালেম যাতে বুঝতে পারে যে তার সহযোগিতা করার মতো সহযোগিতা করার মতো কেউ নেই। এরপরে যে পয়েন্টটি সেটা হলো, আমার বন্ধুগণ, আজকে যারা ক্ষমতায় আছেন বা ক্ষমতা আরও ছিলেন, থাকবেন, তাদের জানা দরকার, ক্ষমতা হচ্ছে দ্বিমুখী অস্ত্রের মতো। দ্বিমুখী অস্ত্র বুঝেন কিনা? এদিকেও কাজ করে, এদিকে কাজ করে, ছুরি আছে, ডানেও কাজ করে, বামেও কাজ করে। ক্ষমতাটাও এমন, এটা হয়তো জুলুমের বাহন অথবা সম্মানের বাহন। এই পৃথিবীর ইতিহাসে বেশিরভাগ ক্ষেত্রেই জুলুমের বাহন হিসেবে ব্যবহৃত হয়েছে, কিন্তু সম্মানের বাহন হিসেবে ব্যবহৃত হয়েছে। কিন্তু ক্ষেত্রটা যারা এই ক্ষমতাকে নিজেদের ক্ষমতার হক অনুযায়ী গ্রহণ করতে পেরেছিল, ভয়ঙ্কর জুলুম যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল সুলাইমান ইবনে আব্দুল মালিকের সময়, আপনারা জানেন নিরানব্বই হিজরি সনের ঘটনা, তার কাছ থেকে ক্ষমতা নিয়েছেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ক্ষমতা নেওয়ার পরে মাত্র নিরানব্বই, তারপরে কত একশো, একশো এক, একশো একে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ মারা গিয়েছেন। এই অল্প সময়ের মধ্যে গোটা পৃথিবীকে এমন একটি উদাহরণ দিয়েছেন যে উদাহরণ গোটা পৃথিবীতে হয়তো কিয়ামত পর্যন্ত পুনরাবৃত্তি হবে কিনা আমার আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে সতর্কতা খেয়াল রাখতে হবে। আপনি কোন বাহন হচ্ছেন, যারা আজকে ক্ষমতা নিয়েছেন তাদেরকে খেয়াল রাখতে হবে। যদি আপনি ক্ষমতায় উঠে এই বাহনে যদি উল্টাপাল্টা করেন তাহলে জুলুমের বাহন হয়ে গেলেন, শেষে আপনি জালেম হিসেবে চিহ্নিত হয়ে যেতে পারেন। এই জন্য ক্ষমতাকে, ক্ষমতার যে হক রয়েছে সেই হক অনুযায়ী যারা গ্রহণ করতে পারবে তারাই কেবলমাত্র ক্ষমতাকে কি করতে পারবে, ব্যবহার করতে পারবে ইনসাফের বাহন হিসেবে, সম্মানের বাহন হিসেবে। ফলে তাদের মর্যাদাও পৃথিবীর পৃথিবীবাসীর কাছে অনেক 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 অনেক। আর যারা জুলুম করেছে পৃথিবীর ইতিহাসে তাদের কথা জালেম হিসেবে উচ্চারণ করা হয়। কেউ তাদের কত ভালো কাজ ছিল, ভালো কাজ কতই ছিল, অনেক ছিল, কিন্তু একটা ভালো কাজ পৃথিবীর মানুষ তাদের উল্লেখ না করে তাদেরকে জালেম হিসেবে উল্লেখ করছে। এর কারণ হচ্ছে তারা ক্ষমতাকে নিজেদের অপব্যবহার করার কারণে। এরপরে যে পয়েন্টটি সেটি হচ্ছে এই, বন্ধুগণ, জালেমদের থেকে আমাদেরকে সকলকে শিক্ষা নিতে হবে, বিশেষ করে যারা আজকে ক্ষমতা নিচ্ছেন তাদেরও শিক্ষা নিতে হবে। কারণ এই পরিণতি এমনিতেই হয়নি। এখানে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা রয়েছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তিনি যাকে ইচ্ছা করেন মর্যাদা দেন, সম্মান দেন, রাজত্ব দেন। তিনি যাকে ইচ্ছা করেন তার কাছ থেকে সম্মান, মর্যাদা, রাজত্ব ছিনিয়ে নেন। সুতরাং আপনি খেয়াল রাখতে হবে, এই বিষয়টি আপনাকে অবশ্যই জানতে হবে। এরপরে আট নম্বর যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে এই, বন্ধুগণ, জুলুমের যদি বিচার না হয় তাহলে সেই সমাজে জাস্টিস প্রতিষ্ঠা হয় না, জুলুম সেখান থেকে বিতাড়িত হয় না। অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জন্য যারা দায়িত্ব নিচ্ছেন অথবা নেবেন, যারা কাজ করছেন, সকল ক্ষেত্রেই প্রত্যেকের জন্য করণীয় হচ্ছে জুলুমের বিচার হতে হবে। যে অন্যায় হয়েছে সে অন্যায়ের বিচার হতে হবে। কারণ অন্যায়কারী জালেমকে আপনি পাস করে দিবেন, জালেমের সহযোগী হয়ে গেলেন। এজন্য জুলুমের বিচার হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সেই বিষয়ে এগোতে হবে এবং চেষ্টা করতে হবে।